আজকে হচ্ছে 31st December in the year 2000। আজকে 2023 সালের শেষ দিন 31শে ডিসেম্বর। 31শে ডিসেম্বর পালন করার জন্য অনেক বাচ্চারা মা বাবার কাছ থেকে টাকা নিয়েছে, আজকে রান্না করবে, 10টা 11টার সময় রান্না চড়াবে, রাত্রি 12টা 1টায় খাবে। এই দৃশ্য আসে না এলাকায়। আপনার ছেলে এখন থেকে চলছে, আপনার মেয়ে এখন থেকে চলছে, বলছে হ্যাপি নিউ ইয়ার। আপনার ছেলে যদি আজকে রাত্রিবেলায় 31st night পালন করে, আপনার ছেলে মেয়ে যদি আগামীকালকে কাউকে হ্যাপি নিউ ইয়ার বলে, এরা সবাই জানুসের পূজারী, এরা সবাই পূজক, এরা সবাই জানুসের পূজারী, এরা সবাই পূজক। বলেন তো, একটা মানুষ পুজো করলে কি মুসলমান থাকতে পারে? এত বড় ভয়ঙ্কর তথ্য হয়তো আউশ গ্রামবাসী প্রথম জানবে আজকে, একটু ভালো করে বুঝেন। রোমান বলে একটা জাতি আছে, একটা দেশ আছে না রোম, রোমান যে জাতি আছে, এই রোমান জাতিরা বিভিন্ন দেবদেবীর পুজো করে, একবারে পকেটে করে বাড়িতে নিয়ে যেতে হবে কথা। বিভিন্ন দেবদেবীর পুজো করে, তার মধ্যে একটা দেবতার নাম হচ্ছে জানুস। কি নাম? এখন যদি ইন্টারনেটে সার্চ দেন পেয়ে যাবেন, দেখাচ্ছি পরে। তো একটা দেবতার নাম হচ্ছে জানুস। ওই দেবতার দুই দিকে মুখ, এদিকে একটা মুখ, এদিকে একটা মুখ, দুই দিকে মুখ, মানে জোড়া লেগে আছে এরকম, ধরে এরকম দুই দিকে মুখ, আর ডান হাতে একটা চাবি ধরে আছে একটা দেবতা, যেমন দুর্গা কালী ইত্যাদি তো দেখেন আপনারা জানেন। তো জানুস নামে যে দেবতা আছে, ওই দেবতার দুই দিকে মুখ, একটা হাতে চাবি ধরে আছে। এর মানে কি? এর অর্থ হচ্ছে রোমানরা যখন বছরের শেষ হয়ে যেত তখন তারা ভাবতো সামনে একটা নতুন বছর আসছে, কি যে আমাদের হবে, কি যে সারা বছর করলাম, সামনে বছর কি যে করব। তাই আমাদের এই দেবতাকে খুশি করার জন্য তারা এই রাতে পুজো করে। জানুস সম্পর্কে তাদের ধারণা হচ্ছে জানুসের একটা মুখ পাস্ট, অতীত দেখে, অতীত মানে পেছনে চলে গেল যে 2023, এটা দেখে, আর আরেকটা মুখ 2024 দেখে, মানে আগামী দিন আসছে, আর তার হাতে চাবি, মানে 24-এরও চাবি তার হাতে, 23-এরও চাবি তার হাতে। নাউজুবিল্লাহ বলেন, কারো হাতে চাবি থাকতে পারে আল্লাহ ছাড়া? তো তিনারা করতেন কি, ওই দেবতাকে রাত্রিবেলায় পুজো করতেন, যদি এই দেবতাকে খুশি করতে পারি তাহলে আমার 23 সালটা যা গেল গেল, আমার 24 সালটা ভালো যাবে। এই জন্য তারা জানুস নামক দেবতার পুজো করে থাকেন এই 31 ডিসেম্বরে, এবং হ্যাপি নিউ ইয়ার বলে থাকেন জানুয়ারিতে। এবার আপনার ছেলে যদি আজকে রাত্রিবেলায় 31st night পালন করে, আপনার ছেলে মেয়ে যদি আগামীকালকে কাউকে হ্যাপি নিউ ইয়ার বলে, এরা সবাই জানুসের পূজারী, এরা সবাই পূজক, এরা সবাই জানুসের পূজারী, এরা সবাই পূজক। বলেন তো, একটা মানুষ পুজো করলে কি মুসলমান থাকতে পারে?
অথচ আপনার আমার ছেলেকে ইহুদি খ্রিস্টান কি করে চক্রান্ত করেছে, আল্লাহ তাআলা লানত করেছেন ইহুদি খ্রিস্টানদের উপরে। আর ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত এতটা যে মুসলমানের ছেলে মেয়েদেরকে এমনভাবে জেনার মধ্যে ঢুকে দে, এমন মানে পাপাচারের মধ্যে ঢুকে দে, যাতে করে ওরা ওখান থেকে বেরিয়ে আসতে পারে। আমাদের এই বেজাতীয় সংস্কৃতির অন্যতম একটা সংস্কৃতি হচ্ছে 31st নাইটকে পালন করা ডিসেম্বর, আর হ্যাপি নিউ ইয়ার এই শব্দটা বলা। আপনার মনে হতে পারে শিক্ষিত মানুষ, আমি হ্যাপি নিউ ইয়ার বললাম, এতে ক্ষতি কি? জি, হ্যাপি নিউ ইয়ার বলা মানেই অনেক বড় ক্ষতি। কেন আপনাকে বলি, আপনাকে আমি 50টা সোনার কয়েন দিলাম, 20টা কয়েন হারিয়ে গেল। আউশ গ্রামের কোনো কি পাগল আছেন নাকি যে আনন্দে নাচবেন? কেউ আছেন গো? আল্লাহ তাআলা আমাদেরকে কত বছর দিয়েছে এটা আমরা জানি? জানি? কেউ জানি না। কিন্তু ধরেন কথার কথা, সবাইকে আল্লাহ তাআলা 40 বছর, 50, 60 দিয়েছে, যার যা আয়ু। আজকে দিন মানে আমাদের একটা বছর চলে গেল, এত মূল্যবান একটা সময় চলে গেল। আপনার কাঁদা উচিত, আল্লাহ গো 2023-এ তাহাজ্জুদ পড়তে পারিনি, আল্লাহ গো 2023-এ দান খারাত করতে পারিনি, আল্লাহ কি করলাম, ঠিকঠাক সালাত আদায় করতে পারিনি, সিয়াম পালন করতে পারিনি, মাবুদ কি করবো। আপনার কাঁদা উচিত। অথচ আপনি এই দিনে ডিজে পার্টি বাজাচ্ছেন। বলেন আপনি বুদ্ধিমান? এটা কি বুদ্ধিমানের পরিচয়? অসম্ভব। অথচ আজকে মুসলমানের ছেলেরা এই জানুস নামক দেবতার পুজোয় আজকে রাতে লিপ্ত, আজকে রাতে। আচ্ছা, 2 নম্বর, কয়েকদিন আগে 25শে ডিসেম্বর গেল, এলাকা খুঁজে দেখেন খ্রিস্টান নাই, অথচ কেকের দোকানের অভাব নাই। কি কেক খেলো কে? বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার আপনাকে দেখাই, আপনি তাজ্জব হয়ে যাবেন, আপনি তাজ্জব হয়ে যাবেন। কি জায়গায় একটু আসেন। যারা 25শে ডিসেম্বরে কেক খায়, যারা 25শে ডিসেম্বরে এই হ্যাপি ক্রিসমাস এক্সমাস পালন করে, তারা মনে করে যে আল্লাহ তাআলা তার সন্তানকে ওই দিন জন্মগ্রহণ দিয়েছেন। আস্তাগফিরুল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, তোমরা বলো আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কোথাও থেকে জন্মগ্রহণ করেননি, তিনিও কাউকে জন্ম দেননি। যারা 25শে ডিসেম্বর পালন করে তারা মনে করে ঈশ্বর তার সন্তান আল্লাহ তাআলা পাঠিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে এত ভয়ঙ্কর বাক্য বললেন যে শোনো, তারা দাবি করে আমি নাকি সন্তান ধরেছি। এই বাক্য যখন পাহাড়ের কাছে পৌঁছে যায়, পাহাড় ভেঙে যেতে চায়। এই বাক্য যখন মাটির কাছে পৌঁছে যায়, মাটি ফেটে যেতে চায়। এই বাক্য যখন আকাশের কাছে পৌঁছে যায়, আকাশ চৌচির হয়ে যেতে চায়। এত বড় খারাপ কথা, আর তুমি এই আল্লাহর জমিনে বসে 25শে ডিসেম্বর পালন করছো। বিয়াদব তুমি, তোমার তো বোধ বুদ্ধি নাই, পড়াশোনা করো না।
বলছে happy new year, happy Christmas, বড়দিনের শুভেচ্ছা, যাও কবরে তোমাকে দিবে শুভেচ্ছা নিয়ে ওখানে গিয়ে। আমি তাজ্জব হয়ে যাই যে আমাদের এলাকায় খ্রিস্টান নাই, অথচ কেকের দোকান অভাব নাই, নতুন করে দোকান বসে রাস্তায় বসে না এই 25শে ডিসেম্বরে। এগুলো হচ্ছে অপসংস্কৃতি। এতগুলো কথা কেন বলছি, আরো শোনাবো আস্তে আস্তে আপনাকে। এতগুলো কথা কেন বলছি, এর পেছনে মূল কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বা মান তাশাব্বা, কোন ব্যক্তি যদি কারো অনুকরণ করে, কোন সমাজের অনুকরণ করে, মান তাশাব্বা বেগায়রি কওমিন ফাহুয়া মিনহুম, একেবারে স্পষ্ট কথা, ভিতরে কিচ্ছু নাই, একেবারে স্পষ্ট কথা, ভিতরে কোনো লুকানো চোপানো নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কোন জাতি, আমার জাতি যদি অন্য কোনো জাতির অনুকরণ করে, তারা তাদের দলের। কেমন? আপনার ছেলেটা এই সাইড দিয়ে উড়িয়ে দিয়েছে, এই সাইড দিয়ে উড়িয়েছে, চুল কেটে রেখেছে, তো এটা কি কাটিং? তো বলছে যে এটা হচ্ছে হানি সিং কাটিং। তাহলে হানি সিং তো কনফার্ম জান্নাতি নাকি? কি কথা বোঝেন না আমার? আপনার মেয়েটা বাবাকে বলছে, বাবা পাট ধান আবাদ করে, পাট আবাদ করে, কত কষ্ট করে বেচারা মেহনত করে মাঠে, বলছে যে পাখি জামা না কিনে দিলে কালকে থেকে কলেজ যাবো না। কার অনুকরণ এগুলো? এমন আমাদের সমাজ সোসাইটিটা দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন আমার জাতি যদি অন্য কোন জাতির অনুকরণ অনুসরণ করে তো সে তাদের দলের। খালি চুল কাটলে কি হলো? চুল কাটলে ইহুদি খ্রিস্টান হওয়া যায়। আজকে হচ্ছে 31st December in the year 2000 বলেন 23। আজকে 2023 সালের শেষ দিন 31শে ডিসেম্বর। 31শে ডিসেম্বর পালন করার জন্য অনেক বাচ্চারা মা বাবার কাছ থেকে টাকা নিয়েছে, আজকে রান্না করবে, 10টা 11টার সময় রান্না চড়াবে, রাত্রি 12টা 1টায় খাবে। এই দৃশ্য আছে না এলাকায়? আছে। আপনার ছেলে এখন থেকে চলছে, আপনার মেয়ে এখন থেকে চলছে, বলছে হ্যাপি নিউ ইয়ার, বলে কি বলে না? হ্যাপি নিউ ইয়ার বলছে। আচ্ছা, আমাদের সংস্কৃতি হচ্ছে আমরা একজনের কথা একেবারে চোখ কান বুজে মানবো, তার নাম হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর বাদ বাকি কারো কথা চোখ বুজে মানবো না, মানবো দলিল পেলে তারপরে, কিন্তু তার কথা আমরা চোখ কান বুজে মেনে নেব। এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চোখ কান বুজে মানবো, কেন মানবো? কে উনি? উনি কে জানার দরকার আছে না? ওটা উনি কে আমি একটু পরে বলি, তবে এইখানে একটু বলি আপনাকে যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে নেব কোন রকমের কোনো প্রশ্ন ছাড়া, আমরা মানতে বাধ্য। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ রসুল, আমার রসুল তোমাদেরকে যা দিয়েছে ফাখুযু, ওটাকে ধরো, এমসি একদম ধরে রাখো। আর তিনি যার থেকে দূরে থাকতে বলেছে তার থেকে দূরে থাকো। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ রসুল কি 31শে ডিসেম্বর পালন করেছেন? আচ্ছা, আল্লাহ রসুল কি কাউকে হ্যাপি নিউ ইয়ার বলেছেন?
আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার না হলো শুভ নববর্ষ বলেছেন তো? আপনার ছেলে আমার ছেলে কেন বলে, কি কারণে বলে? আপনার ছেলেকে সতর্ক করার জন্য বলছি, আপনার মেয়েকে সতর্ক করার জন্য বলছি। দেখেন, আপনাদেরকে দিন রাত বলে আসছি, আবারও বলি যে আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদি আর খ্রিস্টান, মুসলমানের সবচেয়ে বড় শত্রু। আর এই এত বড় শত্রু, এরা এত শয়তান, আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ দেয়। আল্লাহ তাআলাকে বলে যে আমরাই জান্নাতে যাব। আল্লাহ তাআলাকে বলে ইহুদি খ্রিস্টান। সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 111, 111। আল্লাহ তাআলা তাদেরকে বলছে কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তোরা যদি সত্যবাদী হোস তো দলিল দেখা। ওরা বলছে we will enter to the paradise, আমরা জান্নাতে যাব। আল্লাহ বলছে তোরা যদি সত্যবাদী হোস তোরা আমাদেরকে দলিল দেখা। এবার এই ইহুদি খ্রিস্টানের জন্য আপনি আজকেও বলে রেখেছেন, একটু আগে সলাত আদায় করলেন না, এশার সলাতে আপনি পড়েছেন, ভালো করে খেয়াল করে দেখেন তো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আমার প্রতিপালক আমাদেরকে সরল পথ দেখান, সরল পথ দেখান। এক পর্যায়ে বলছেন গায়রুল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ সেই পথ নয় যারা বিভ্রান্ত, যারা বিভ্রান্ত। তো তাফসীর দেখেন, যে কোনো জাকারিয়া ইবনে কাসির যে কোনো তাফসীর দেখেন, সেখানে বলা হচ্ছে যে এই দলটা হচ্ছে ইহুদি আর খ্রিস্টান। ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে। কে বলেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দলিল আসেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে আসছেন। আমরা আসার সময় দেখলাম যে মদিনার মানুষ 10ই মুহররমের সিয়াম পালন করে। আমরা বললাম, জনাব আপনারা কোন খুশিতে সিয়াম পালন করেন? তো তিনারা বলছে আজকের দিনে আল্লাহ তাআলা ফেরাউনকে ডুবিয়েছিল, আর আমাদের ভাই মুসা, আমাদের নবী মুসাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছিল, ওই খুশিতে আজকে আমরা সিয়াম পালন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই শোনো শোনো শোনো, তোমাদের চেয়ে আমি বেশি হকদার, অতএব আমার জাতি আজকে থেকে সিয়াম পালন করবে। এটা বলার পরে একজন সাহাবী বলছে, আল্লাহ রসুল আপনি যে বললেন ইহুদির বিরোধিতা করতে হবে, খ্রিস্টানের বিরোধিতা করতে হবে, ব্যাপারটা কি? তারাও সিয়াম পালন করে, আমরাও সিয়াম পালন করব, তারাও রোজা করে, আমরাও রোজা করব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো, ওরা একটা করে, আমরা দুটো করব। বুঝছেন? আমরা 9 আর 10 করব। একটা হচ্ছে আমার ভাইকে আল্লাহ তাআলা বাঁচিয়েছিলেন মুসা আলাইহিস সালামকে, তার জন্য, আর একটা হচ্ছে ইহুদিদের বিরোধিতা করার জন্য। তবে একথা সত্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতদিন বেঁচে ছিলেন না, মানে পরবর্তী বছর আস্তে আস্তে তিনার ইন্তেকাল হয়ে গেছিল। তার মানে ইহুদিদের বিরোধিতা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ওরা একটা সিয়াম পালন করলে আমরা দুটো সিয়াম পালন করব।